কিছুদিন আগে আমরা যেখানেই তাকাতাম শুধু মুক্তিযোদ্ধা দেখতে পেতাম, আর এতেই বোঝা যাচ্ছিল এদের বেশিরভাগই নকল। অনেকের তো মুক্তিযুদ্ধের সময় জন্মও হয়নি। অবশেষে আবার যাচাই বাছাই শেষে ৮ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করা হলো। এই ৮ হাজার জন চোর এতদিন ধরে মুক্তিযোদ্ধা ভাতা নিয়ে আসছিল। এখন প্রশ্ন হল, এরা যে এত বড় চুরি করল, এদের শাস্তি কি? বিবিসি বাংলা এই বিষয়ে একটি প্রতিবেদন দিয়েছে, যা আপনাদের সামনে তুলে ধরছি। bangladesh এর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রায় ৮ হাজার ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করলেও প্রতারণা বা মিথ্যা তথ্য দিয়ে সনদ নেয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত হয়নি। এমনকি তাদের মধ্যে যারা সরকারি ভাতা গ্রহণ করেছে সেই টাকাও ফেরত আনার কোনো কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক জানিয়েছেন, যারা ভাতা পেতেন সেটা বন্ধ করে দেয়া হয়েছে, তবে এই বিষয়ে মামলা করলে হাজার হাজার লোকের বিরুদ্ধে করতে হবে। আমরা মন্ত্রণালয় চালাবো নাকি আদালতের বারান্দায় বারান্দায় দৌড়াবো, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক চেয়ারম্যান আব্দুল আহাদ চৌধুরী বলেছেন, মুক্তিযোদ্ধা না হয়েও যারা ভুয়া তথ্য দিয়ে এই তালিকায় এসে বেনিফিট নিয়েছে তারা শাস্তিযোগ্য অপরাধ করেছে এবং এদের কাছ থেকে ভাতার টাকা সরকারের ফিরিয়ে আনা উচিত। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সদস্য অবসরপ্রাপ্ত মেজর ওয়াকার হাসান বলেছেন, এ বিষয়ে কাউন্সিলের মিটিংয়ে আলোচনা হয়েছে এবং এই টাকা ফিরিয়ে আনার বিষয়ে চিন্তাভাবনা চলছে। আমরা একটা উদ্যোগ নিচ্ছি, প্রক্রিয়াটা কি হবে বা কিভাবে হতে পারে তা নিয়ে একটি পলিসি ঠিক করতে হবে আমাদের। প্রসঙ্গত, মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন, সনদ দেয়া বা ভুয়া সনদ বাতিলের জন্য এই প্রতিষ্ঠানটি সরকারকে সুপারিশের জন্য দায়িত্বপ্রাপ্ত, যার নেতৃত্বে আছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী নিজেই। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা ১,৮৩,০০০-এর সামান্য বেশি, তবে এর মধ্যে এখন বেঁচে আছেন প্রায় ১ লাখ। bangladesh এ মুক্তিযোদ্ধা তালিকা নিয়ে বিভিন্ন সময় নানা ধরনের অনিয়মের অভিযোগ শোনা গেছে। এমনকি bangladesh এ ভুয়া বা অমুক্তিযোদ্ধার সংখ্যা ঠিক কত সে বিষয়ে এখনও পরিষ্কার তথ্য নেই মন্ত্রণালয়ের কাছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বিবিসিকে জানিয়েছেন, জামুকা বিভিন্নভাবে যাচাই বাছাই করে নিশ্চিত হয়ে এসব সনদ বাতিলের সুপারিশ করেছে। দেশের প্রতিটি উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটি রয়েছে। তারা নামগুলো যাচাই বাছাই শেষে মুক্তিযোদ্ধা জাতীয় কাউন্সিলে পাঠান। তারপর মুক্তিযোদ্ধাদের গ্যাজেট প্রকাশ করা হয়। প্রমাণ হওয়ায় ভুয়া ৮ হাজার জনকে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানান তিনি। আরও বলেছিলেন যে যদি কোনো ব্যক্তি মিথ্যা তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে থাকে, সে বিষয়ে কেউ অভিযোগ করলে বা মন্ত্রণালয়ের নজরে এলে যাচাই করে সেগুলো বাতিল করে দেওয়া হবে। যদিও ২০২১ সালের ৪ সেপ্টেম্বর জাতীয় সংসদে মন্ত্রী নিজেই জানিয়েছিলেন যে ২০০২ সাল থেকে ২০১০ সালের মধ্যে যেসব নাম মুক্তিযোদ্ধাদের বেসামরিক গ্যাজেটে প্রকাশিত হয়েছিল তার মধ্য থেকে প্রায় ১০,০০০ বেসামরিক গ্যাজেট বাতিল করা হয়েছে।
একই সঙ্গে তখন তিনি জানিয়েছিলেন যে বীর মুক্তিযোদ্ধাদের নাম অন্তর্ভুক্তি, অভিযুক্ত ব্যক্তিদের নাম বাতিল সংক্রান্ত যাচাই বাছাই প্রক্রিয়া চলমান আছে। ২০১৪ সালের আগে যেসব মুক্তিযোদ্ধাদের নাম তালিকায় আসেনি তাদের আবেদনের সুযোগ দিলে সারা দেশে অসংখ্য আবেদন জমা পড়ে। এমনকি সরকারের কয়েকজন মন্ত্রীও মুক্তিযোদ্ধা হিসেবে নাম তালিকাভুক্তির আবেদন করেন। তবে ২০১৪ সালেই ৫ জন সচিবের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করে সরকার, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। তখন সনদ বাতিলের পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সুপারিশও করেছিল দুর্নীতি দমন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে, ভুয়া সনদের শাস্তি আর ভাতার টাকা কি ফেরত আসবে? ভুয়া সনদের শাস্তি কিংবা ভাতা ফেরতের বিষয়ে সরাসরি কোনো জবাব দেননি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। তবে অনেক বছর ধরেই মুক্তিযোদ্ধাদের একটি অংশ এ নিয়ে ক্ষোভ বা অসন্তোষ প্রকাশ করে আসছিলেন। আবার এই ৮,০০০ জনের মধ্যে কতজন ভাতা তুলেছেন এবং তাদেরকে কত টাকা ভাতা দেয়া হয়েছে সে সম্পর্কিত কোনো তথ্যও পাওয়া যায়নি। মুক্তিযোদ্ধা সংসদে ৩ দফায় চেয়ারম্যান থাকা আব্দুল আহাদ চৌধুরী জানিয়েছেন, যারা ভুয়া সনদ দিয়ে মুক্তিযোদ্ধা তালিকায় নাম উঠিয়েছিল তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার পাশাপাশি তাদের মধ্যে যারা ভাতা পেয়েছেন তাও ফেরত আনা উচিত। এরপর বের করতে হবে ভুয়া সনদধারীদের কারা মুক্তিযোদ্ধা তালিকায় আসার সুযোগ করে দিয়েছে, তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি ও ভুয়া সনদধারীদের দেয়া বেনিফিট ফিরিয়ে আনার ব্যবস্থা করা উচিত সরকারের। জামুকার সদস্য ওয়াকার হাসান বলেছেন, ইতিমধ্যেই জামুকার বৈঠকে বিষয়টি আলোচনায় এসেছে। টাকা ফেরত আনার লক্ষ্য আছে, আমরা একটি উদ্যোগ নেব, কিন্তু কিভাবে সেটা হবে আলোচনা করে ঠিক করতে হবে, একটা পলিসি নিতে হবে। যদিও আগে বিভিন্ন সময়ে যখন তালিকা কিংবা ভাতা নিয়ে বিতর্ক হয়েছে, তখন যারা ভুয়া সনদ নিয়ে তালিকায় ঢুকে ভাতা নিয়েছেন তাদের কাছ থেকে টাকা আদায়ে সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ অনুযায়ী ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক, ২০১৪ সাল থেকে মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া শুরু করে সরকার। প্রথমে ২০,০০০ জন মুক্তিযোদ্ধাকে মাসে ৫,০০০ টাকা করে ভাতা দেয়া হতো, যা পরে বিভিন্ন সময় বাড়ানো হয়েছে। এখন মুক্তিযোদ্ধারা মাসে ২০,০০০ টাকা করে সম্মানী পান। সম্প্রতি এ টাকা ৩০,০০০-এ উন্নীত করার জন্য অর্থমন্ত্রীর কাছে প্রস্তাব দিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম মোজাম্মেল হক। মুক্তিযোদ্ধারা সরকারি চাকরিজীবী হলে এখন ২ বছর বেশি চাকরি করার সুযোগ পাচ্ছেন। এছাড়া ক্ষেত্র বিশেষে চিকিৎসা, আবাসন ও রেশন সহ নানা রকম সুযোগ সুবিধা তো আছেই। এইসব সুবিধা পেতে অনেকেই এখন মুক্তিযোদ্ধা তালিকায় আসতে চান বলে অভিযোগ রয়েছে।